নমস্কার বন্ধুরা, মৌসুমি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একটা niramish recipe নিয়ে, মৌরি বাটায় আলুর দম। প্রথমে মশলাটা রেডি করে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ মৌরি, একটু আদা আর 50 গ্রাম মতো টক দই। মশলাটার একদম মিহি পেস্ট রেডি করে নেব। যেহেতু মৌরি বাটায় আলুর দম, তাই এই মশলাটায় মৌরির পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন, মশলাটার মিহি পেস্ট একদম রেডি। আর আগে থেকেই পরিমাণ মতো আলু আলুর দমের মতো বড় বড় টুকরো করে কেটে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এইবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা মৌরি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। 30 থেকে 35 সেকেন্ড মতো সময় ধরে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলু। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলু একদম লাল করে ভেজে নেব। আলু সেদ্ধ করার সময় খেয়াল রাখবেন, আলু যদি ওভারকুক হয়ে যায় তাহলে কিন্তু এইভাবে আর আলুটা ভাজতে পারবেন না। আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম, তাই আলুটা এইভাবে সেদ্ধ হয়েছে। দেখুন, আলুটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আগে থেকেই বেটে রাখা মশলা, আদা, মৌরি আর টক দই। মিক্সিং বোলটা ধুয়ে একটু জল এই সময় দিয়ে দিলাম। এইবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ, পরিমাণ মতো নুন, একটু চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটা খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব। দেখুন, মশলা আলুর সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, জলটা একদম টেনে নিয়েছে আর সুন্দর একটা কালার এসেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়া দরকার নেই, আলু আগে থেকেই সেদ্ধ করা আছে। আর এই আলুর দমটায় খুব বেশি গ্রেভি থাকবে না, একটু মাখো মাখো হবে, তাই আলু ডুবে থাকবে সেই মতো পরিমাণ জল দিলেই হবে।
দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট রান্নাটা হতে দেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। প্রায় 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। এর থেকে বেশি আর কমালে হবে না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আলু অনেকটা পরিমাণে জল টেনে নেয়। সবশেষে দিয়ে দেব হাফ টিস্পুন ঘি। ঘি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আলুর দমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই পরিবেশন করার জন্য একদম রেডি। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের মৌরি বাটায় আলুর দম। আপনারাও বাড়িতে একবার এইভাবে মৌরি বাটায় আলুর দম রান্না করুন। তারপর কমেন্ট বক্সে এসে আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।